প্রিয় ভিউয়ার্স, আমরা আছি pabna জেলার চাটমোহর উপজেলার বরদানগর এবং কাটেঙ্গা গ্রামের মধ্যবর্তী খেওয়া ঘাটে। এটা কিন্তু কাটেঙ্গা এবং বরদানগরকে সংযুক্ত করেছে। এই খেওয়া নৌকার মাধ্যমেই কিন্তু এপার ওপারের মানুষ পারাপার হচ্ছেন। দীর্ঘদিন যাবৎ চড়াই উতরাই গড়ান পেরিয়ে উঠতে হয় এখানকার মানুষকে কষ্ট করে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে এই এলাকায়, সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী তাদেরকেও কিন্তু প্রতিনিয়ত এই ঘাট পার হতে হয়। মোট কথা এলাকার সকল শ্রেণী পেশার মানুষকেই এই ঘাট পার হতে হয়। উপজেলা সদরটাও কিন্তু চাটমোহরে আসতে তাদের এই খেওয়াঘাট পার হতে হয়। প্রতিনিয়ত চিকিৎসা সেবা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন সেবা গ্রহণে কিন্তু নদীর দুই পারের মানুষকেই পারাপার হতে হয়। এই নদী, এখানে ব্রিজ নেই বহুকাল যাবৎ, আগেও ছিল না। এখানে ব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আসছেন এলাকাবাসী। আমরা কথা বলবো এখানকার এলাকাবাসীর সাথে, তারা কি বলেন। বরদানগর ঘাটের যিনি খেওয়া নৌকার মাঝি, ফেরিঘাট ফেরিঘাটের খেওয়া নৌকার মাঝি চেনিলাল চৌধুরী ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো।
ফেরিঘাট চৌধুরী, বরদানগর,
ওনার বাড়ি বরদানগরে। ওনার কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতা এই ঘাটে। ওনার সম্ভবত ভাই, এটা আপনারা কতদিন যাবত এই কাজটা করেন, এই যে ফেরিঘাটের লোক পারাপারের কাজ?
দাদার আমল থেকে।
আপনার বাবাও কি এই এই ঘাটের কাজ করছে
হ্যাঁ, আমার বাবাও করেছে, আমি তার বাবারই ছেলে, লগিনেরই ছেলে,
এবং আপনার ছেলেও করতেছে?
এবং আমার ছেলেও করতেছে।
তাহলে চার পুরুষ।
পুরুষে পারে
প্রিয় ভিউয়ার্স, এই ভাইয়েরা কিন্তু চার পুরুষ যাবৎ বংশানুক্রমে এই ঘাটে কিন্তু মানুষ পারাপার করে এই এলাকার মানুষকে কিন্তু সেবা দিয়ে আসছে। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ ঘাট। গুরুত্বপূর্ণ ঘাট কেন সেটা আমরা কিন্তু শুনবো এই এলাকার বাসিন্দাদের কাছ থেকে এবং ওনার কাছে শুনবো ওনার অভিজ্ঞতার কথা। এই যে মানুষ পারাপার করেন, মানুষের উপকার হয়, আপনারা কিভাবে উপকৃত হন, লাভবান হন, বা বিষয়টা কেমন লাগে আপনার?
পার হয়ে জমা টমা দেয় এবং নিজের পরিবার নিয়ে চলি এই পর্যন্ত।
আচ্ছা, তাতে কি এই দুই বেলা দুমুঠো খেয়ে পরেই চলছেন না কিছু?
হ্যাঁ, খেয়ে পরে বাল বাচ্চা মানুষ করি এই। এখানে ভোর ছয়টার থেকে রাতের দশটা পর্যন্ত।
ছয়টা থেকে দশটার পরে যদি কেউ আসে এই খাওয়া ঘাটে তখন তাকে?
আবার তখন উঠে ডাক দিলে আসে পার করে দেয়।
আচ্ছা, আসলে কিন্তু দশটার পরেও কিন্তু উনি ওনারা যখন হয়তো ঘুমায় থাকেন তখনও কিন্তু কেউ এসে যদি ডাক দেয় তখন উনি বলছেন যে ওনাদের পার করে নিয়ে যেতে হয়। আসলে দীর্ঘদিন আপনারা শুনলেন যে চার পুরুষ যাবৎ বংশানুক্রমে কিন্তু তারা এই পেশার সাথে যুক্ত আছেন।
আসলে আমাদের বাড়ি, আমার বাড়ি কাটেঙ্গা, নদী পার হওয়া দুধের মিল হয়েছে, দুধ দিবে যায় এবং বৃষ্টি মিষ্টি হলে খুব সমস্যা হয়, যাতায়াতের ব্যবস্থা খুব সমস্যা হয়ে যায়। তার জন্য আমার এখানে এখানে কুমারী নদী পার বরদানগর কাটেঙ্গা যুক্ত মিলিয়ে একটা ঘাট, একটা সাইকেলা ব্রিজ আছে আর ঘাট হচ্ছে বসা ব্রিজ আছে, মধ্যে কোনো ব্রিজ নেই। চার কিলো চার কিলো দূরত্ব হয় আর কি। এখানে ওজনেরটাও চার কিলো, ভাটেরটাও চার কিলো, মাঝামাঝি একটা ব্রিজ বরদানগর কাটেঙ্গা মিলিত ভাবে একটা ব্রিজ হলে আমাদের পারাপারের ব্যবস্থা সুন্দর হয়।
উজানেরটাও চার কিলো দূরত্ব।
এখানে একটা আমাদের খুব ব্রিজ দরকার।
সমস্যা, বহু সমস্যা আসে, দেরি করলে রেস্ট নেওয়া লাগে, তারপরে রোদ উঠলে পারে গাটা অস্থির হয়ে যায়, এই জন্য পার হইতে পারি না।
আচ্ছা
একটা ব্রিজ তো দরকার।
আচ্ছা, আপনাদের এই যে এলাকার বরদানগর মানুষের অসুখ বিসুখ এটা সেটা হলে জরুরি জরুরি হসপিটালে যাওয়া লাগে,
ও আরও অসুবিধা, আরও অসুবিধা, বেশি অসুবিধা।
কি কি অসুবিধা একটু বলেন তো?
অসুবিধা মনে করেন যে নৌকো পাই না, তারপরে মনে করেন রোদই থাকলে তারপরে এমার্জেন্সি লেভেল লাগলে পারে রোগী নাই আসতে ওখানে শেষ হয়ে যায়।
কেন, এই যে বর্ষা ব্রিজ আছে, সাইকুলা ব্রিজ আছে,
বর্ষা বেশ যেমন যে আবার রোড নাই সামনে, ওই দিক দিয়ে একটা রোড আছে, সে রোডও জল মানে পানি।
তাহলে এলাকার মানুষের কি খুব ভোগান্তি হচ্ছে না?
ভোগান্তি মানে কি, খুব অসুবিধে।
কিন্তু এখানে ব্রিজ হলে পারে আমাদের দিক দিয়ে ভালো, ব্যবসার দিকে ভালো, এবং কয়েকটা এখানে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোর জন্য ভালো।
আচ্ছা, বরদানগরের লোকজন উপজেলা সদরে যাতায়াত করতেও তো এই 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 পথই বোধহয় ব্যবহার করে।
জি জি, এইখান দিয়ে যেতে হয় উপজেলা বা pabna জেলায় সব জায়গাতেই, মানে এইটাই হলো আমাদের মেন পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে এখন কি করলে ভালো হয় ভাই?
এখন সরকারের কাছে আকুল আবেদন, এখানে যত তাড়াতাড়ি মানে ব্রিজ হয়, এটি আমাদের সরকারের কাছে আবেদন।
এলাকাবাসীর মতো আমারও প্রত্যাশা এখানে ব্রিজ হোক। ভিডিওটি ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করতে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।